মালটা কি দেশি না বিদেশি?
বিদেশি।
বিদেশি, বিদেশি, বিদেশি।
নূর আপু কি পারবে এই জিনিসটা বহন করতে?
আমি মনে হয় না পারবো, ক্যামেরাম্যান পারবে।
আচ্ছা একটু হাতে দিই দেখি এটা পারে কিনা। সো ক্যামেরা এবং গেম এই যে এখানে ধরেন, আর এটা না না ওইখানে ধরেন না, এখানে, হ্যাঁ সমস্যা নাই, এক দুই দিন দেখলেই।
ধরবো কোথায়? আল্লাহ, যদি আমি পড়ে যাই তো। হ্যাঁ পারবো, এই আমি পারবো না,
মালটা কি দেশি না বিদেশি?
বিদেশি।
বিদেশি, বিদেশি, বিদেশি।
ওকে, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম।
আচ্ছা
নুরাপুর এফ এক্স থ্রি আছে, সাথে one thirty five G master আছে। এরকম একটা জিনিস না দিলে কি হয়? সো ফাইনালি আজকে আমরা দিচ্ছি আপুকে D J I R S four pro, সাথে এই যে বায়ো আছে, যদিও দামাদামি হচ্ছে অনেক। যাই হোক, আমরা চেষ্টা করেছি মার্কেট থেকে যতটুকু রিজনেবল প্রাইস রাখা যায় সেটাই করেছি। এবং এটার সাথে আমরা আরেকটা দিচ্ছি ডিজেআই মাইক, মাইক এবং মাইক টু দুইটাই হচ্ছে আমরা লাগাই দেখাইছি। সো ওনারা মাইক ওয়ানই পছন্দ করেছে, সাউন্ড কোয়ালিটি কাছাকাছি না?
হ্যাঁ, প্রায় কাছাকাছি।
ওকে, আনবক্সিং এ যাওয়া যাক, একটু আসেন আনবক্সিংটা করি, তিনজনে মিলেই করি, আসেন বিসমিল্লাহ নাম নিয়ে।
ধরো ধরো। হুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, সো অনেক জল্পনা কল্পনার পরে অবশেষে আমরা কিন্তু এই আর এস ফোর প্রো কম্বোটাই দিচ্ছি।
হ্যাঁ, তুমি ওই পাশে চলে যাও, আমাদের ক্যামেরা। হুম,
টান দেন, জোরে টান দেন, সমস্যা নেই। সিরালান, এটা সিরালান, এটা দরকার নেই।
রনির ওই পাশে ঢুকাই দাও না,
না, সমস্যা নেই।
হুম, আরে ভাই আনবক্সিং করাও তো অনেক কষ্ট। ওকে, দেখছেন অ্যাপেলের মতো দুটো স্টিকার আছে, একেবারে ইনটেক। শুনেন, একটা টান দেন, একটা আপনার টান দেন, একটা ভাইয়ের টান দেন।
কোন দিকে টান দিব?
আমাকে তো
হ্যাঁ টান দেন এদিকে। So R S four R S four pro combo হচ্ছে গিম্বলের জগতে সর্বোচ্চ দামি একটা গিম্বল। সো ভালোটা নিবে, যেহেতু ভালোটাই দিলাম, আমরা আনবক্সিং দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ খোলেন।
যে কোনো জিনিস ভালোটাই নেই, তারপরে নিয়ে আবার দুদিন পরে কিনতে আসবো।
হুম,
মাই গড,
এই হচ্ছে এটার ব্যাগটা, এটার ভিতরে সবকিছু দেওয়া আছে। কয় কেজি হবে?
প্রায় তিন কেজি,
কি দুই কেজি
কয় না না, ব্যাগ ছাড়া তো আরো কম হবে, এটা তো ব্যাগ সহকারে, ইন টোটাল সবকিছু সহকারে।
প্রায় আড়াই তিন কেজির মতো হবে। খারাপ। ও আচ্ছা, ব্যাগশো আগে টোটাল
খুলেন, এটা খুলেন।
বাড়ি হলে মনে হয় বেশি ভালো হবে, যে ভারী আমাদের ক্যামেরা
হুম,
যত ভারী তত কোয়ালিটি ভালো।
না এটা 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 কিন্তু কার্বন ফাইবারের গিম্বল।
হ্যাঁ,
এটা এখন ব্যালেন্স, আর যে চালাবে তার উপরে সবকিছু। ওকে, একটা চমৎকার ব্যাগ আছে এটার সাথে,
ডিজে প্রো।
ডিজেআই প্রো, এটা প্রো লেভেলের গিম্বল একেবারে, এবং প্রো কম্বোটা দিচ্ছি। হুম, খোলেন, নেন আপনি খোলেন।
এই খুলো খুলো।
আমার মোবাইল, এই মোবাইলটা নিয়ে, মোবাইল, আমার মোবাইলটা নিয়ে একটা।
আমাদের কাছে খোলা হচ্ছে
ওকে, আমরা সবকিছুই আছে।
কোথায়?
হ্যাঁ, হুম, এই সেই R S four pro combo, এটা কিন্তু কার্বন ফাইবারে, দেখছেন?
এই সেই
হুম, সো গতকাল প্রায় চার পাঁচ ঘন্টা হচ্ছে এটা নিয়ে আমাদের ঘাটাঘাটি হচ্ছিল, এবং এটা নিবে না, ওটা নিবে না, এটা নিবে না, এটা নিবে, এই নিয়ে অনেক কিছুই হয়েছে। সো আজকে কিন্তু এক মিনিটও সময় লাগে নাই, আসলো আর দিয়ে দিচ্ছি।
কালকে তো দেখে গেছি অনেক সময় নিয়ে।
আচ্ছা, কি কি আছে একটু দেখাই দেন।
তো বেশি ভারী না তো,
আপনার ভারী জিনিস তো,
হুম, আচ্ছা আমি দেখাই দিচ্ছি।
ওইটার মধ্যেই তো
এই যে ভারী জিনিস সামনে ভিতরে আছে, এটা তো জাস্ট ইয়াটা লাগানো না।
যদিও এটার সাথে অনেকগুলা কেবল আছে এবং কেবলগুলার কাজও আছে, পাশাপাশি অনেক কিছুই আছে। আচ্ছা, আপনাদেরকে এক এক করে দেখাই এটার সাথে কি কি আছে, তাহলে সুবিধা হবে। এই যে এই পাশে জিনিসগুলো, এটা এটা এখানে করে ফেলেন। হ্যাঁ, এই যে এই পাশে এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ডেল।
মানে তুমি ওই পাশে চলে গেলে ভালো হতো।
হুম, এটা সেকেন্ড হ্যান্ডেল। যদি আপনার বাড়ি জিনিস তো এটা আপনার জন্য পারফেক্ট, কারণ হচ্ছে এটা দুই হাতে ব্যালেন্স করা যায়।
হুম,
হ্যাঁ, আমাদের ওইটাতে নাই, যেটা আগের ইয়ে ওইটা যেটা নাই,
হ্যাঁ, ওটাও আছে কিন্তু এটার সাথেও আছে। আচ্ছা, এগুলোর সাথে হচ্ছে একটা ব্যাটারি প্যাক, এগুলো লাগবে, যেহেতু এখান থেকে চেক করে দিব। এই পাশে রাখি। আর মোবাইলও মাউন্ট করতে পারবেন, মোবাইলের মাউন্ট আছে এখানে অ্যাডাপ্টার।
ফোনে না, আমরা চাইলে আমরা চাইলে এটা গিম্বলটা মোবাইলে ব্যবহার করতে পারবো।
হ্যাঁ, ফোনেরও আর ওই যে বিহাইন্ড the শুট নেওয়ার লাগিয়া। এবং একটা ট্রাইপড আছে, ট্রাইপড মাউন্ট আছে। আর এই পাশে একটা বেস প্লেট আছে।
মানে হাতে পড়ার।
না না, বেস প্লেট হচ্ছে আপনার এইটা ক্যামেরাটা সেট আপ দিবেন না, এই যে বেস প্লেট।
হুম, ক্যামেরা যে ইয়ে,
ওকে, এই হচ্ছে এফ এক্স থ্রি। এটা দুই তিন মাস হবে না দিয়েছি, দুই মাস দুই মাস হবে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ দুই মাস।
আমরা সেট আপ দিব এবং এখান থেকেই চাচ্ছি সবকিছু চেক করে দেওয়ার, যেহেতু এটার ওয়ারেন্টি গ্যারান্টি নাই। ওকে, আর একটু এ হচ্ছে মাউন্ট, এগুলা সেট আপের উপরে আর যে চালাবে তার উপরে।
দেখেন যে এটা
যদিও এটা দেওয়া আছে প্রায় দশ কেজির উপরে লোড ক্যাপাসিটি, এখানে তো আর দশ কেজি হবে না, ঠিক না ভাই?
না না,
আমাদের এটা কয় কেজি হবে?
দশ কেজি হবে না, কয় কেজি আর হবে?
এটা ধরেন যে তিন কেজির মতো, তিন কেজি চার কেজি,
তিন কেজি হবে।
কেজি পাঁচ মাসে তো মনে হয় এটা পাঁচ কেজি।
এটা দশ কেজি ক্যাপাসিটি নেওয়া।
এই হচ্ছে এফ এক্স থ্রি, এন্ড আমরা এটা মাউন্ট করে দেখ।
কাছ থেকে নাও।
ওকে
মানে নিয়ে নাও সুন্দর করে।
নাজিম স্টপ কর, সব বের করি আগে,
মানে এখন যেগুলো লাগবে সবগুলো চেক করে তারপর বাকিগুলো রেখে দেন।
স্টপ কর নাজিম।